আমরা এখন কথা বলছি দিনাজপুর শিক্ষা বোর্ডের সর্বোচ্চ নম্বরধারী একজন মেধাবী ছাত্র, তার মুখে আমরা শুনি। তোমার নাম কি বলো?
আমার নাম লাবিব মাহফুজ তনয়।
তোমার বাসা কোথায়?
আমার বাসা দিনাজপুর শহরের শেখপুরা ইউনিয়নে এবং আমার গ্রামের বাসা হচ্ছে হাকিমপুর উপজেলার ডাঙ্গাপাড়ার হরিকৃষ্ণপুর গ্রামে।
তোমাদের গ্রামের বাসা? তোমার বাবা মা নাম বলো।
আমার বাবা মোহাম্মদ হাবিবুর রহমান এবং আমার মা হচ্ছেন মোসাম্মদ মাহফুজা আক্তার।
তোমার বাবা কি করেন?
আমার বাবা এখন স্কুল শিক্ষক এবং আমার মা একজন গৃহিণী।
তোমার দিনাজপুর শিক্ষা বোর্ডের সর্বোচ্চ নাম্বার কত ছিল এবং কোন অবস্থানে তুমি?
দিনাজপুর শিক্ষা বোর্ডের সর্বোচ্চ নাম্বার 1263, 1300 নম্বরের মধ্যে, এবং এই নম্বর পেয়েছে তিনজন, পঞ্চগড় থেকে একজন, ঠাকুরগাঁও থেকে একজন এবং আমি দিনাজপুর জেলা স্কুল থেকে একজন।
ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ। তো তুমি এবারে তোমার চয়েসফুল কোন মানে কলেজে ভর্তির জন্য অ্যাডমিশন পরীক্ষা দিয়েছো কোনো কোথাও?
আমি সরকারি কলেজ সিলেকশনে আমি দিনাজপুর সরকারি কলেজকে প্রথম চয়েসে রেখেছিলাম।
আচ্ছা,
তবে আমি গত সপ্তাহে নটরডেম কলেজে ভর্তি পরীক্ষা দিই এবং সেখানে আমার লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা দুটোতেই উত্তীর্ণ হই এবং আমি এইমাত্র ফলাফল পেলাম যে আমি নটরডেম কলেজে ভর্তির জন্য মনোনীত হয়েছি।
আলহামদুলিল্লাহ, আমরা তোমাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং তোমার প্রতি আমাদের দোয়া এবং শুভকামনা থাকলো।
ধন্যবাদ।
আগামীতে তুমি আরও ভালো রেজাল্ট করবে।
দোয়া রাখবেন।
আমাদের পাউশগাড়া স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা এখন তোমার আম্মার কাছ থেকে একটু শুনি, আপনার অনুভূতি কি? আপনার ছেলের এই রেজাল্টে আপনার অবদান কি মনে করেন?
স্যার, আমি খুবই এক্সাইটেড যে আমার ছেলে লাবিব মাহফুজ অনেক ভালো রেজাল্ট করছে এবং আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এই স্কুলে আমি পড়াশোনা করছি, এখান থেকে আমি এসএসসি পাশ করছি।
জি
আমার শ্রদ্ধেয় স্যার আছেন সেলিম রেজা স্যার, উনি ওনার গাইডলাইনে আমিও ভালো রেজাল্ট করতে পারছিলাম। সেই সময় 2000 ব্যাচ ছিলাম আমরা।
জি
তো আমি খুবই এক্সাইটেড যে আমার ছেলে আল্লাহর রহমতে অনেক ভালো পারফরমেন্স করতেছে এবং ও ছোটোবেলা থেকেই মাশাআল্লাহ ও কো কারিকুলামে অনেক ভালো, এগুলোর সাথে ও জড়িত ছিল এবং পড়াশোনাতেও কখনো ও ফাঁকি দেয়নি এবং ও রুটিন মাফিক চলাফেরা করতো।
জি আচ্ছা,
ও যেভাবে ওর মানে গাইডলাইন দিছি মাশাআল্লাহ, ওকে কখনো বকাঝকা করতে হয়নি যে পড়তে বসো পড়তে বসো এরকম বলতে হয়নি।
জি
ও ছোটোবেলা থেকেই ইনশাল্লাহ ওকে আমি মানে যেভাবে গাইড করছি সেটা আমি মানে 100% সাকসেস বলতে পারি যে ও শুনতো বাবা মার কথা এবং স্কুলের টিচারদের কথা এবং সবসময় গাইডলাইন মেনেই চলতো।
জি। এখন আপনার ছেলে নটরডাম কলেজে চান্স পেয়েছে, এটাতে আপনার অনুভূতি কেমন লাগছে?
জি, আমরা এইমাত্র রেজাল্ট পেলাম যে ভাইবার রেজাল্ট হওয়ার কথা ছিল 5টায়, তো এইমাত্রই দিয়ে দিছে রেজাল্ট। ও উত্তীর্ণ হয়েছে, আমি খুবই খুশি। ওর অনেক স্বপ্ন ছিল ছোটোবেলা থেকেই, ও বলতো যখনই নটরডেমের কোনো একটা নিউজ আমরা দেখতাম বা শুনতাম তখনই আমারও মনে মনে খুব আশা জাগতো যে এই কলেজে আমার ছেলেকে আমি দিতে পারবো কিনা।
জি জি,
তো আলহামদুলিল্লাহ সেটার জন্য মনোনীত হয়েছে। আমি খুবই খুবই আল্লাহর কাছে হাজার শুক্রিয়া যে আল্লাহর কাছে আমি না চাইতে অনেক কিছু পেয়েছি এই ছেলের মাধ্যমে।
আলহামদুলিল্লাহ।
আপনারাও দোয়া করবেন স্যার, ওর যেন সামনের পথগুলো যেন ওর সহজ হয় আর।
ফিয়ামানিল্লাহ। জি, আমরা এবারে আমাদের পাওগাঁও উচ্চ বিদ্যালয় কলেজের সম্মানিত অধ্যক্ষ জনাব সেলিম মির্জা স্যারের কাছ থেকে কিছু বক্তব্য শুনব। আপনি আজকে আমাদের একজন প্রিয় স্টুডেন্টের কথা আমরা শুনলাম, এই ছাত্রর সম্পর্কে আপনার অনুভূতি কী?
আমাকে খুবই ভালো লাগছে। লাবিব মাহফুজ তনয় আমারই প্রিয় শিক্ষার্থী ছিল মাহফুজ আক্তার, অত্যন্ত ট্যালেন্ট ছিল, মেধাবী শিক্ষার্থী ছিল। তারই ছেলেকে নিয়ে আমাদের স্কুলে এসছে। এইমাত্র একটা সুসংবাদও পেলাম যে নটরডেম কলেজে তার চান্স হয়েছে, সে কৃতকার্য হয়েছে। আমি অত্যন্ত খুশি এবং তার ছেলের জন্য আমার শুভকামনা রইল, দোয়া রইল, সে যেন ভবিষ্যতে আরও ভালো করে, ভালোভাবে পড়াশোনা করে সাফল্যের দিকে যায়, এই প্রত্যাশা রাখছি।
ধন্যবাদ স্যার আপনাকে।